রাখবে বলে শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে সাইদ জান দিয়েছে। পাখির স্বভাব পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন রাখবে বলে, শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। এ বন যে আমার মা গো, আমি তারি ছেলে, অবাক চলন বলন আমার তারি কোলে। এ বন যত দূর ঠিক তত দূর আমার বাড়ি, এই মাটিতে পোতায় আছে আমার নারী। সে নারী ধরে কারা যেন টান দিয়েছে, সেই নারী ধরে কারা যেন টান দিয়েছে, তাই রুখতে বীরেন স্নান জান দিয়েছে। পাখির স্বভাব পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন রাখবে বলে, শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। তারা উন্নয়নের নামে দেখো দেয়াল তুলে, তার কাটাতে ভিন্ন করে মার ছেলে। এতদিনের জীবন বোধে হারল কারা, মায়ের ছেলে হোস যদি তুই রুখে দাঁড়া। সেই প্রাণের ডাকে প্রাণ মেলাতে ছুটে গেছে, সেই প্রাণের ডাকে প্রাণ মেলাতে ছুটে গেছে। দামাল ছেলের রক্তে মায়ের বুক ভেসেছে, সেই প্রাণের ডাকে প্রাণ মেলাতে ছুটে গেছে। দামাল ছেলের রক্তে মায়ের বুক ভেসেছে। পাখির স্বভাব পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে উড়ে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন রাখবে বলে, শাল বৃক্ষের মতো সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। ধন্যবাদ।